আমি ইউটিউবার বাবলু, আজকে আপনাদের সামনে সত্য একটা কথা নিয়ে আমি হাজির হয়েছি। আজকে আপনাদের মামুন লাইলার গোপন রহস্য ফাঁস করব। আসলে আমাদের মা লায়লা পিচ্চি মামুনকে এই যে মামলা দিয়েছে, কিসের কারণে দিয়েছে কেউ কলাম এই ঘটনা আপনারা জানেন না, কিন্তু আমি ইউটিউবার বাবলু সবসময় তাদের সঙ্গে ক্যামেরার পিছনেই ছিলাম, হয়তো আপনারা আমাকে দেখেননি। আর আজকে আমি গোপন কথা আপনাদেরকে বলবো। আপনারা সবাই জানেন আমাদের বুড়ি লায়লা অ্যালেক্স সবুজের বাসায় বেড়াতে গিয়েছিল। আর অ্যালেক্স সবুজকে আপনারা সবাই চেনেন, সে মাছ ধরে টিকটক করে ভাইরাল। আর আমাদের লায়লা বেগম অ্যালেক্স সবুজের বাসায় মামুনকে নিয়ে বেড়াতে গিয়েছিল। আর মামুনকে নিয়ে অ্যালেক্স সবুজের বাড়ি বেড়াতে যেয়ে সেখানে এক সপ্তাহ তারা ছিল। আর তারা অ্যালেক্স সবুজের সাথে মাছ ধরেছে, অনেক কিছু করেছে। আর এরই মধ্যেই রহস্য লুকিয়ে আছে লাইলার। এই লায়লা কি করেছে, অ্যালেক্স সবুজের বাসায় যেয়ে তলে তলে অ্যালেক্স সবুজের সাথে সম্পর্ক গড়েছে। কারণ আছে, কারণ মামুন হলো পিচ্ছি আর অ্যালেক্স সবুজ গ্রামে খুব শক্তিশালী। আর অ্যালেক্স সবুজের যে নিচের জিনিসটা অরিজিনাল যেটা ঢাকা থাকে লিঙ্গ, যে কোনো কারণেই আমাদের লায়লা বেগম দেখে ফেলে। আর দেখে তার মাথায় কপালে হাত উঠে যায়, ওরে আল্লাহ এ কত বড়। আপনারা তো জানেন যে আমাদের লায়লা সে বুড়ি হয়ে গেছে, তার নিচের যে খাল আসলে অনেক বড়, আসলে ওটাকে আমাদের প্রিন্স মামুন সম্ভব না। প্রিন্স মামুনকে তো শুধু আদর করে আদর করে, কিন্তু কাবজাব হয় না। তলে তলে আমাদের অ্যালেক্স সবুজের জিনিস দেখে আমাদের লায়লা বেগমের মাথায় হিট। গোপনে অ্যালেক্স সবুজ আর লায়লা পীড়িত শুরু করে দিয়েছে। আর অ্যালেক্স সবুজ দেখেছে যে আমি যদি লাইলার সাথে সম্পর্ক করতে পারি তাহলে মামুনের মতো আমিও ভাইরাল এবং আমিও কোটি কোটি টাকার মালিক হব, ভিআইপি গাড়ি বাড়ি সব পাবো। লায়লা এবং মামুনির লায়লা এবং মামুনির যে মামলা, এটা এই অ্যালেক্স সবুজই মাঝখানে এসে হাজির হয়েছে। এই লায়লা মামুনকে মামলা দিয়ে ফাঁসিয়ে তাদের তাকে তাড়ানোর মূল কারণ হলো এই অ্যালেক্স সবুজ। এই অ্যালেক্স সবুজই এই মামুনির মামলার কারণ। আর এই অ্যালেক্স সবুজ এবং মামুন ইতিমধ্যে আপনারা জানেন কিনা জানি না, ইতিমধ্যেই তারা বিয়ের প্রীতি বসছে। আমাদের লায়লা বেগম এখন অ্যালেক্স সবুজকে বিয়ে করছে।
আর বিয়ে করছে, বিয়ে করে আজকে তারা অরিজিনালভাবে বিয়ে করছে। এতদিন তো মামুন এবং লায়লা বিয়ে সারা তিন বছর কাটিয়েছে, উলু উলু করেছে। আর এখন অ্যালেক্স সবুজের সঙ্গে লায়লা বেগম একদম ডাইরেক্ট বিয়ের প্রীতি বসে বিয়ে করে ডাইরেক্ট তারা সংসার করার উদ্দেশ্য নিয়েছে। আপনারা ভিডিও তো দেখেছেন, হালকা কম বেশি আপনাদেরকে আমি দেখিয়েছি। আসলে আমাদের লায়লা এবং মামুন আসলে পুরো বাংলাদেশকে তোলপাড় করে দিয়েছে। আর এবার তোলপাড় করবে অ্যালেক্স সবুজ মামুন। তাদের জন্য আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন এবং বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করবেন, সবার কাছে পৌঁছে দেবেন। ভালো থাকবেন আশা করি। ধন্যবাদ।